নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা একটা প্রচন্ড ভয়েরই ব্যাপার আমরা বলবো এই মুহূর্তে, কারণ কেরালায় মস্তিষ্ক খেকো অ্যামিবা দ্রুত ছড়াচ্ছে, ব্রেন ইটিং অ্যামিবা মানুষের মস্তিষ্কে ঢুকে ব্রেন ড্যামেজ করে দিচ্ছে এবং মানুষের মৃত্যু হচ্ছে। আমাদের মনে পড়ে যায় করোনার সময়কালের সেই ভয়াবহ অবস্থার কথা, আর এটা তো সেইটার থেকেও অনেক বেশি ডেঞ্জারাস, কারণ ডিরেক্ট ব্রেনে অ্যাটাক করছে। কি ব্যাপার না ব্যাপার আমরা পুরোটা আলোচনা করব। ছাত্রছাত্রীদের তো অত্যন্ত গুরুত্ব দিয়েই এই টপিকটা পড়ে রাখতে হবে, কারণ এবছর যে কোনো সরকারি চাকরির পরীক্ষাতেই তোমরা যাও না কেন, সেটা রেল হোক, এসএসসি হোক, ডাব্লিউবিসিএস হোক, ইউপিএসসি হোক, এই টপিকটা থেকে একটা দুটো কোশ্চেন তুমি এক্সপেক্ট করতে পারো। আর যারা বাকিরা ছাত্রছাত্রী নন কিন্তু আমাদের চ্যানেলের ভিডিও দেখেন, তারাও অবশ্যই জেনে রাখবেন, নিজেরা সতর্ক থাকুন, নিজের পরিবারের সকলকে সাবধানে রাখুন, কারণ আমাদের সুস্থ থাকাটা খুব জরুরি, সবার প্রথমে জরুরি। দেখুন, প্রথম কথা, টাইমস অফ ইন্ডিয়া থেকে India T V news, the South First থেকে নিউজ অ্যারেনা ইন্ডিয়া পর্যন্ত প্রত্যেকে একই কথা লিখছে যে brain eating amoeba in Kerala. Okay, কেরালাতে ব্রেন ইটিং অ্যামিবা চলে এসছে। দেখুন, ইন্ডিয়া টিভি নিউজ লিখছে আশিটা কেস হয়ে গেছে অলরেডি রিপোর্টিং এবং একুশ জনের মৃত্যু হয়ে গেছে, একুশটা প্রাণ চলে গেছে কেরালায় অলরেডি। কি হবে ভবিষ্যতে দেখা যাবে না, হচ্ছে অলরেডি হয়ে গেছে। ওকে, এবং তামিলনাড়ু তামিলনাড়ু অ্যাডভাইজারি জারি করে দিয়েছে, যেহেতু কেরালায় এই ঘটনা রাইজ হচ্ছে, কেরালায় বাড়ছে, কেরালার পাশেই তামিলনাড়ু রয়েছে, তো তামিলনাড়ুও সতর্কতা অবলম্বন করতে শুরু করে দিয়েছে। এবার কি ব্যাপার, সমস্ত ব্যাপারটা আমরা এক এক করে বুঝবো। দেখুন, টাইমস অফ ইন্ডিয়ারও আমি যদি হেডলাইনটাকে ভালো করে দেখি, প্রত্যেকটা জায়গায়, ঠিক আছে, একদম স্টেট মিনিস্টার পর্যন্ত বক্তব্য দিয়ে দিয়েছেন যে এখনো পর্যন্ত এর এক্স্যাক্ট কারণ জানা সম্ভব হচ্ছে না, আননোন। করোনার সময়কালে মনে করুন একদম প্রথমে বোঝা যাচ্ছিল না যে কি থেকে হচ্ছে, কিভাবে আপনি আটকাবেন। কাজেই এখন অনেক রিপোর্ট ক্রমশ সামনে আসবে, আমাদের হাতে প্রথমে যেটুকু রিপোর্ট এসছে আমরা সেটুকুর ওপর ভিত্তি করে এই ভিডিওটায় আলোচনা করে নেব। দেখুন, এক এক করে আলোচনা করা যাক। প্রথম কথা হচ্ছে যে অ্যামিবা, অ্যামিবা কি? অ্যামিবা হচ্ছে এককোষী প্রাণী, আমরা বিজ্ঞান বইতে ছোটবেলায় পড়েছিলাম যে। আচ্ছা, অ্যামিবার ইংরাজিটা কিন্তু একটু দেখবেন বানানটা অন্য, A M O E B A, amoeba. Okay, আচ্ছা, বাংলায় হচ্ছে অ্যামিবা। এবার এই অ্যামিবার নাম কি, যে অ্যামিবার জন্য এই রোগটা হচ্ছে তার নাম হচ্ছে ন্যাগলেরিয়া ফলেরি। ন্যাগলেরিয়া ফলেরি এই অ্যামিবার থেকে রোগটা আসছে। গেল। সেকেন্ড কথা, সেকেন্ড কথা, এই যে ডিজিজটা হচ্ছে, রোগটা হচ্ছে, এই রোগটার নাম কি? এই রোগটার নাম দেওয়া হয়েছে পিএএম, প্যাম। প্যাম মানে প্রাইমারি অ্যামেবিক মেনিনজো এনসাই মেনিনজো এনকেফেলাইটিস। তাহলে P for primary, A for amoebic R M for meningo encephalitis, এই রোগটার নাম দেওয়া হয়েছে। বোঝা গেল কার জন্য হচ্ছে, কি রোগ হচ্ছে। এবার কথা হচ্ছে এই অ্যামিবা কোথায় উৎপত্তি, কোত্থেকে আসছে? ওয়ার্ম ফ্রেশ ওয়াটার মানে গরম ফ্রেশ ওয়াটার। আচ্ছা, গরম মানে ফুটন্ত জল না, ঠিক আছে, গরম মানে মোটামুটি নর্মাল টেম্পারেচার। ধরুন কোনো পুকুর, কোনো সুইমিং পুল, আপনার বাড়ির ছাদের জলের ট্যাঙ্ক, এরকম যে কোনো জায়গায় জল রয়েছে এবং সেই জলটা প্রচন্ড ঠান্ডা যদি না হয়, মোটামুটি নর্মাল টেম্পারেচার বা রোদ পড়লে গরম হচ্ছে, ওখানেই এই অ্যামিবা অটোমেটিক জন্মাবে। এই অ্যামিবাকে আটকানোর কোনো উপায় নেই। আচ্ছা, এবার কথা হচ্ছে এবার এই অ্যামিবাটা আমাদের বডিতে ঢুকছে কি করে সেটা বুঝতে হবে। কোভিডের সময় আমরা কি করছিলাম? হাত ধুচ্ছিলাম যাতে হাতে কোনো করোনা ভাইরাস থাকলে সেটা চলে যায়, এবং মাস্ক পরছিলাম যাতে নাক দিয়ে ঢুকতে না পারে, তাই তো? দেখুন, এইখানেও সেই নাকের পথ দিয়েই এই অ্যামিবা ঢুকছে। এই অ্যামিবা প্রথমে ঢুকছে নাকে। কি করে নাকে ঢুকছে? এই অ্যামিবা কিন্তু বাতাসে ছড়াতে পারে না, এ জলে থাকে। আপনি যদি পুকুরে এই মুহূর্তে বা কোনো সুইমিং পুলে যেখানে এই অ্যামিবা আছে, আপনি জানবেন না কোথায় আছে, সেখানে যদি ডুব দিয়ে চান করেন আপনার নাকে ঢুকে গেল। আপনি সাঁতার কাটছেন, আপনার নাকে জল গেল। আপনি চোখে মুখে জল দিচ্ছেন, সেই সময় নাকে গেল। নাকে যদি জল যায় তাহলে এই অ্যামিবা প্রথমে আপনার নাকে ঢুকবে। তারপর অলফ্যাক্টরি নার্ভ দিয়ে, অলফ্যাক্টরি নার্ভ মানে যেখান দিয়ে আমরা গন্ধ পাই, ঘ্রাণ পাই নাক দিয়ে, ঠিক আছে, অলফ্যাক্টরি নার্ভ দিয়ে আমাদের যে স্কাল বেস আছে, মানে মাথার খুলি, সেই স্কাল বেসটাকে অ্যামিবা পার করে ফেলে, কারণ স্কাল বেসের যে পর্দাটা সে অ্যামিবাকে আটকাতে পারে না। অ্যামিবা এতটাই সূক্ষ্ম, স্কাল বেস ভেদ করে ও ঢুকে যায় ব্রেনে, ব্যাস ব্রেনে গিয়ে অ্যাটাক শুরু। কিন্তু এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে গুজব এবং ভুল তথ্য আজকের দিনে সব থেকে বড় শত্রু আমাদের দেশের এই বিপদের দিনে। অনেকে বলছে এই ধরনের কোনো জল যদি খান যার মধ্যে অ্যামিবা আছেন আপনি মরে যাবেন না। জল খেলে জলটা আমাদের কোথায় চলে যাচ্ছে? স্টমাকে চলে যাচ্ছে, জল ব্রেনে ঢুকতে পারবে না, ওখান থেকে অ্যামিবা। নাকে গেলে বিপদ। যার এই রোগ হয়েছে তার সঙ্গে আপনি কন্ট্যাক্টে এলেন, তার সঙ্গে হাত ধরলেন, কিচ্ছু হবে না আপনার, কোনো চিন্তা নেই, ঠিক আছে। নাকে যদি এই জল লাগে তাহলে বিপদ। আচ্ছা, নেক্সট নেক্সট যেটা আমাদের বুঝতে হবে যে এই অ্যামিবা আপনার ব্রেনে ঢুকে গেল, এরপর কি হবে?
জেনারেলি দুদিন থেকে শুরু করে আট দিনের মধ্যে সিমটম আসছে, কারোর ক্ষেত্রে দুদিনেই আসছে, কারোর ক্ষেত্রে সাত আট দিনে। মাথা যন্ত্রণা, জ্বর, বমি বমি ভাব, ক্লান্তি। গন্ডগোল হচ্ছে যে করোনার সময় আমাদের দেখেছিলাম জ্বরই আসছিল আমাদের, তাই না? জ্বর জিনিসটাকে আমরা খুব নর্মালি রেখে দিই, ডাক্তারও দেখাই না, নিজেরাই বেশিরভাগ ক্ষেত্রে প্যারাসিটামল, ক্যালপল ইত্যাদি খেয়ে নিই। খুব বাড়াবাড়ি কিছু হলে ফার্মেসি থেকে ওষুধ খেয়ে নিই, তার থেকে বাড়াবাড়ি কিছু হলে আমরা ডাক্তার দেখাই, ঠিক কিনা? উচিত নয়, বাট আমরা সবাই কম বেশি এরকম করি তো সাধারণ মানুষজনেরা। এইবার যার ফলে আপনার হয়ে গেছে এই অ্যামিবার অ্যাটাক, কিন্তু আপনি খেয়ে যাচ্ছেন তখনও ক্যালপল। এরপর সাত আট দিন পর কি শুরু হচ্ছে আসল উপসর্গ, যখন আর কিছু করার নেই। স্টিফ নেক, ঘাড় একদম শক্ত হয়ে যাচ্ছে। কনফিউশন, মাথার মধ্যে অ্যাটাক করেছে তো ব্রেন এবার কাজ করা বন্ধ করে দিচ্ছে, আপনার কনফিউশন হচ্ছে, আমি কি ওষুধ খেলাম না খাইনি মনে হয়, না খেলাম তো মনে হয়। ব্যালেন্স লস, আপনি হাঁটতে গেলে এদিক ওদিক হয়ে যাচ্ছেন, কারণ আপনার মস্তিষ্ক ঠিকভাবে আপনাকে আর সেন্স পাঠাচ্ছে না। এরপরই শুরু হচ্ছে হ্যালুসিনেশন, আপনি দেখছেন কেউ আপনার সঙ্গে এসে কথা বলছে, দিনকে মনে করছেন রাত, সব মাথার মধ্যে ঘোট পাকিয়ে যাচ্ছে। আর তারপরই কোমা, একদম প্যারালাইসিস হয়ে কোমার মতো অবস্থা, লাস্টে মৃত্যু। এবার এটা এই অ্যামিবা ঘটিত রোগ কিনা সেটা টেস্ট করাও ইজি না, কারণ একটা স্পেসিফিক কালচার করলে দেখবেন বিভিন্ন কালচার হয়, ইউরিন কালচার ইত্যাদি, একটা স্পেসিফিক কালচার টেস্ট করলে তবে এর রিপোর্টে এক্স্যাক্ট ধরা সম্ভব। আর সেই কালচারের রিপোর্ট আসতেও চার পাঁচ দিন লেগে যায়। কালচার যে কোনো কিছুরই রিপোর্ট আসতে দেরি হয়, কালচার মানেই ওটাকে অবজারভেশনে রাখা হয় যে চব্বিশ ঘন্টা পর কি হচ্ছে, আটচল্লিশ ঘন্টা পর কি হচ্ছে, বাহাত্তর ঘন্টা পর কি হচ্ছে। এবার এর ওষুধ কি আছে? সত্যি কথা বলতে এই মুহূর্ত পর্যন্ত ফিক্সড কোনো ওষুধ নেই। করোনার সময় কি করা হয়েছিল, সাপোর্ট সিস্টেম, এক্স্যাক্ট ওষুধ পাওয়া যাচ্ছিল না, বিভিন্ন ওষুধ দিয়ে ট্রাই করা হচ্ছিল, আর অক্সিজেন দেওয়া, সাপোর্ট দেওয়া, আইসিইউ কেয়ার দেওয়া, যাতে ওর বডি ঠিকমতো ফাংশন করে এবং যাতে রোগাক্রান্ত ব্যক্তির বাকি ইমিউনিটি সিস্টেম ইত্যাদি ঠিক রাখা যায়, সে যাতে নিজে ফাইট করে নিতে পারে, এটাই এখানে একমাত্র করণীয়। তো সাপোর্ট সিস্টেম হিসেবে মাইল্টোফোসিন এই ওষুধটা দেওয়া হচ্ছে আপাতত, এবং আইসিইউ কেয়ারে রাখা হচ্ছে, এবং এর ফল হাতে নাতে আমরা পাচ্ছি আমাদের দেশে। সারা পৃথিবীতে যেখানে যেখানে এই অ্যামিবার আক্রমণে রোগ হয়েছে, নাইনটি সেভেন পার্সেন্ট সেখানে মর্টালিটি রেট, একশো জনের মধ্যে সাতানব্বই জন মারা গেছে। এমন ডেঞ্জারাস, কোভিডের থেকে কতগুণ ডেঞ্জারাস বুঝতে পারছেন? কিন্তু আশার ব্যাপার এটাই, ভারতবর্ষে এখনো অবধি মর্টালিটি রেট হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, একশো জনের মধ্যে পঁচাত্তর জনকে আমরা বাঁচিয়ে নিতে পারছি, পঁচিশ জন মারা যাচ্ছে। তার কারণ মাইল্টোফোসিন, আইসিইউ কেয়ার একদম প্রথম থেকে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া ইত্যাদি। এবার এই ধরনের কিছু হলেই জেনারেলি সায়েন্টিস্টরা এবং ডক্টররা প্যাটার্ন খুঁজতে চেষ্টা করে। কেরালায় কোনো প্যাটার্ন পাওয়া যাচ্ছে না, বিভিন্ন জায়গা থেকে হচ্ছে যে এই পুকুরে যারা চান করতে নেমেছে তাদের হচ্ছে, হুম বয়সের প্যাটার্ন খুঁজে পাওয়া যাচ্ছে না যে বয়স্কদের হচ্ছে না বাচ্চাদের হচ্ছে, সব বয়সের হচ্ছে, তো প্যাটার্ন নেই কোনো। এটা আরো গন্ডগোলের ব্যাপার, সবার হচ্ছে, সব জায়গায় হচ্ছে কেরালায়। সলিউশন কি আছে এই মুহূর্তে? দেখুন, সলিউশন তো নেই, প্রিকশন আছে, আমরা ব্যাপারটাকে কমাতে পারি, বন্ধ তো করে দিতে পারি না। সলিউশন হচ্ছে এই মুহূর্তে সেফ বাথিং, অর্থাৎ পুকুর বা পাবলিক স্নানের জায়গা, পুকুর, সুইমিং পুল অ্যাভয়েড করে চলা কিছুদিনের জন্য, যতদিন না ভারত সরকার জানাচ্ছে যে we are safe. Second, আপনার বাড়ির যে জলের ট্যাঙ্ক সেটাকে পরিষ্কার করা, ক্লিনিং করা। থার্ড, সরকার থেকে ক্লোরিন দিয়ে বিভিন্ন সুইমিং পুল, পুকুর, বিভিন্ন এই ধরনের যেখানে জল রয়েছে, বিভিন্ন ট্যাঙ্ক, সরকারি যে সমস্ত ট্যাঙ্ক, সেইগুলোকে বারবার ক্লোরিন দিয়ে ডিসইনফেক্ট করা এবং ক্লিনিং করা, এবং এই প্রসেস চালাতেই হবে বারবার, যে কারণে আমি বললাম, কারণ অ্যামিবা অটোমেটিক জন্মায়, ক্লিনিং করে দিলেও সাত দিন পর অটোমেটিক জন্মাতে পারে, তো আবার ক্লিনিং করতে হবে। এবং মানুষের মধ্যে সচেতনতার প্রচার, যে ভাই নাক দিয়ে যাচ্ছে তো বাকি রিল্যাক্সে থাকো, কোনো চাপ নেই, নাকে যে কোনো ধরনের জল আসতে দিও না, যে কোনো জল তুলে নিয়ে নাকে দিয়ে দিলাম ওইটা করো না, বাকি অল ওকে। মুখ ধোয়ার জলটা ঠিক আছে, যদি একটু ভালো রকম ইউজ করা যায় তাহলেই অনেকটা বেটার। আপনার বাড়ির যে ট্যাঙ্ক আছে সেই ট্যাঙ্কটাকে যদি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার রেখে দেওয়া যায়, কষ্ট হবে কিন্তু আগে তো বাঁচতে হবে, তাহলে অনেকটা নিশ্চিন্ত এই মুহূর্তে। বাকি কাজ ডাক্তারদের, সায়েন্টিস্টদের, আমাদের কিছু করার নেই। রিসার্চ করা, ভ্যাকসিন তৈরি করা, ওষুধ তৈরি করা সময় সাপেক্ষ ব্যাপার, এখানে সাধারণ মানুষের কোনো কাজ নেই, সাধারণ মানুষ কিছু করতে পারবে না। এবং এই জন্য এই জন্য যে কোনো দেশের এবং যে কোনো রাজ্যের উচিত স্বাস্থ্য খাতে প্রচুর প্রচুর ইনভেস্টমেন্ট করা, যাতে বিপদের সময় আমরা বাঁচতে পারি। ভারতবর্ষ এই দিকে অনেকটা এগিয়েছে এবং আরো অনেক কিছু করার আছে। কতটা এগিয়েছে তার ফল কিছুটা আমরা পাচ্ছি, কেরালায় এগিয়েছে বলে মৃত্যু একটু কমানো গেছে। ভারতবর্ষে এই মুহূর্তে মেডিকেল কলেজ রয়েছে আটশো আটখানা। মেডিকেল কলেজ মানে যেখানে পেশেন্টের ট্রিটমেন্টও হয় এবং নতুন ছেলেমেয়েরা এমবিবিএস দিয়ে ডাক্তারি পড়তেও পারে, আটশো আটখানা। এই মুহূর্তে গোটা ভারতবর্ষে এমবিবিএস সিট আছে প্রত্যেক বছরের জন্য এক লাখ তেইশ হাজার সাতশো। প্রত্যেক বছর এক লাখ তেইশ হাজার সাতশো জন বাচ্চা ছেলে মেয়ে তারা নিট পরীক্ষা ক্র্যাক করে এমবিবিএস হিসেবে তাদের জার্নি, তাদের পড়াশোনা শুরু করতে পারে। এবং সব থেকে আনন্দের ব্যাপার, একটা জাতি হিসেবে গর্বের ব্যাপার যে লাস্ট দশ বছরে আমাদের নতুন সিট অ্যাড হয়েছে প্রায় সত্তর হাজার, মানে দু হাজার পনেরো পর্যন্ত ভারতবর্ষ সারা বছরে প্রত্যেক বছরে ভারতের ক্যাপাসিটি ছিল এক লাখ তেইশ মাইনাস সত্তর করো, মোটামুটি চুয়ান্ন হাজার ডাক্তার তৈরি করার। লাস্ট দশ বছরে আমরা চুয়ান্ন হাজারের সঙ্গে এটা যোগ করে এক লাখ তেইশ হাজার ডাক্তার তৈরি করার ক্ষমতা সম্পন্ন দেশ বানিয়ে ফেলেছি, একশো সাতাশ পার্সেন্ট গ্রোথ। তো এই ডাক্তাররা রাতারাতি হবে না, এখন এত যে সিট বেড়েছে, এখন ছেলেমেয়েরা পড়ছে, ওরা পড়ে বেরোবে পাশ করে, তারপর ওরা পাঁচ বছর পর চার বছর পর ট্রিটমেন্ট দিতে শুরু করবে দেশকে। তো দীর্ঘমেয়াদী পরিকল্পনা, রাতারাতি সিট বাড়িয়ে দিলাম আর ডাক্তার তৈরি হয়ে গেল তা নয়। এমবিবিএস করবে পাঁচ বছর, তারপর এমএস বা এমডি করবে, পিজি পরীক্ষার এন্ট্রান্স দেবে, টোটাল আট ন বছরের প্রসেস। আজকে স্টেপ নিলে দশ বছর পর গিয়ে রেজাল্ট পাওয়া যাবে। ওকে, এবং পিজিতে এটা তো গেল এমবিবিএস, যারা এমবিবিএস ডাক্তার হবে, যারা পোস্ট গ্রাজুয়েট করবে এমডি বা এমএস, তাদের সিট বাড়ানো হয়েছে লাস্ট দশ বছরে তেতাল্লিশ হাজার একচল্লিশ পার ইয়ার। এত এক্সট্রা স্টুডেন্ট এমবিবিএস থেকে পিজি ডিগ্রি করতে পারবে, স্পেশালিস্ট ডক্টর হবে, একশো তেতাল্লিশ পার্সেন্ট গ্রোথ। অর্থাৎ এর আগে মোটামুটি ওই তিরিশ হাজার পিজি সিট আমাদের ছিল ভারতবর্ষে, প্রত্যেক বছর তিরিশ হাজার ছেলে মেয়েকে আমরা স্পেশালিস্ট ডাক্তার তৈরি করতে পারতাম। এখন সেটা তিরিশ প্লাস তেতাল্লিশ মোট তিয়াত্তর হাজার ছেলে মেয়েকে আমরা তৈরি করতে পারি। এর ফল আমরা পাবো ভবিষ্যতে। এবং অত্যন্ত আনন্দের সঙ্গে আমি জানাচ্ছি যে আজকে যখন আমি এই ভিডিও করছি তার কয়েক ঘন্টা আগে ভারত সরকার অ্যানাউন্স করলো যে ক্যাবিনেট অ্যাপ্রুভ করে দিয়েছে আরো টাকা, যাতে করে এবছর থেকে প্লাস পাঁচ হাজার তেইশ খানা নতুন এমবিবিএস সিট ঘোষণা হয়ে গেল। তাহলে এটা এক লাখ আঠাশ হাজার হয়ে গেল, জাস্ট কয়েক ঘন্টা আগে অ্যানাউন্স হয়েছে। আর পোস্ট গ্র্যাজুয়েটে তিরিশ হাজার প্লাস তেতাল্লিশ হাজার তিয়াত্তর হাজার ছিল, পাঁচ হাজার নতুন সিট আরো অ্যানাউন্স হয়ে গেল, মানে এবার থেকে আটাত্তর হাজার, আমাদের ক্যাপাসিটি আরো বেড়ে গেল। পার সিটের জন্য সরকারের খরচ হবে দেড় কোটি টাকা একটা ছেলেকে বা মেয়েকে ডাক্তার বানানো। তার পিছনে পাঁচ বছর যা খরচ আছে, তার ল্যাবের খরচ, তার তাকে তো বড় বড় প্রফেসররা এসে কলেজে পড়াবে, একটা গোটা পড়াশোনা করাতে দেড় কোটি টাকা একটা ছেলে বা মেয়ের পিছনে সরকারের খরচ হবে। সরকারি কলেজে অলমোস্ট বিনা পয়সাতেই পড়াশোনা হয়। এবং আমি বলবো যে কাজ হচ্ছে খুব ভালো কথা, আমরা গর্বিত, আরো অনেক কাজ বাকি আছে। প্রচুর ডাক্তার হয়ে গেলেই হবে না, গভর্নমেন্ট হসপিটালগুলোতে প্রচুর সিট বাড়াতে হবে, কেন্দ্রেরও দায়িত্ব, রাজ্যেরও দায়িত্ব। কেন্দ্রের দায়িত্ব এইমস ইত্যাদির মাধ্যমে করা, রাজ্যের দায়িত্ব সমস্ত জেলা হসপিটালগুলোতে করা। শুধু সিট বাড়ালে হবে না, শুধু ডাক্তার বাড়ালে হবে না, ডাক্তারকে সাপোর্ট করার জন্য নার্স বাড়াতে হবে, নার্সদের রিক্রুটমেন্ট করতে হবে। শুধু নার্স ডাক্তার আর সিট থাকলেই হবে না, ডাক্তার আর নার্সরা যাতে কাজ করতে পারে তার জন্য এ ক্লাস সমস্ত যন্ত্রপাতি থাকতে হবে, এ ক্লাস অপারেশন থিয়েটার থাকতে হবে, এ ক্লাস টেকনোলজির সমস্ত মেশিনপত্র থাকতে হবে, নাহলে ডাক্তাররা কি খালি হাতে কাজ করবে নাকি? শুধু তাই করলে হবে না, গোটা হসপিটালটা যাতে ঠিকমতো পরিচালনা করা যায় তার জন্য ক্লিনিং স্টাফ থেকে শুরু করে গ্রুপ ডি স্টাফ, সিকিউরিটি থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেশনের স্টাফ, সবকিছুর রিক্রুটমেন্ট চাই। শুধু তাই করলে হবে না, তার সঙ্গে যাতে করে পেশেন্টরা ঠিকমতো ওষুধপত্র পেতে পারে তার জন্য তার দাম কমাতে হবে, বিনা পয়সায় ওষুধ দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো আমরা এগোচ্ছি, কিন্তু আমরা এমন খুশি হয়ে যাওয়ারও জায়গা হয়ে যায়নি যে সব ভালো হয়ে গেছে, আরো অনেক পথ আমাদের চলতে হবে। This is just start, সবে শুরু হয়েছে। কাজেই আপনারা প্রত্যেকে, আপনাদের দায়িত্ব এটা, যখনই আপনারা ভোট দেবেন, গণতান্ত্রিক মতামত প্রকাশ করবেন, অধিকার প্রয়োগ করবেন, আপনাদের এটা মাথায় থাকা উচিত যে আমাদের পঞ্চায়েত লেভেলে, মিউনিসিপ্যালিটি লেভেলে, রাজ্য লেভেলে, কেন্দ্র লেভেলে, যেখানে যে দল, যে রাজনৈতিক নেতা নেত্রী ক্ষমতায় থাকুক, তাদেরকে বলা, তাদের ওপর গণতান্ত্রিকভাবে দাবি জানানো যে আমাদের হেলথ বেটার করুন, এইখানে ইনভেস্ট করুন, তবে আপনি বাঁচতে পারবেন। আর না হলে ভগবান না করুক, আপনার সারা জীবন ধরে জমানো পনেরো কুড়ি লাখ টাকা আপনার পরিবারের কেউ পনেরো দিন অসুস্থ হয়ে বড় নার্সিংহোমে প্রাইভেটে ভর্তি থাকলে পুরো জিরো হয়ে যাবে, সারা জীবনের সঞ্চয় শেষ হয়ে যাবে। তো আপনি কি করবেন সারা জীবন টাকা জমিয়ে? বাট সরকার যদি সেই ব্যবস্থাটা, হেলথ ফেসিলিটিটা ফ্রি করে দিতে পারে, আপনি নিশ্চিন্ত যে আমার ফ্যামিলির কিছু হলে আমি এমন দেশে থাকি যে দেশের রাজ্য সরকার, কেন্দ্র সরকার পুরো সিস্টেম সেট আপ বানিয়ে রেখেছে, ওখানে নিয়ে গেলেই তার একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক চিকিৎসা হবে, আমি নিশ্চিন্তে থাকতে পারি। সেটাই তো একটা ভালো দেশ, ভালো রাষ্ট্র, ভালো সিস্টেমের নমুনা, লক্ষণ, তাই না? তো এর জন্য আমাদের চেষ্টা করে যেতে হবে। আর আর আমি তো ডাক্তারি পড়াতে পারবো না, আমার তো ওই ফিল্ডে অভিজ্ঞতা নেই। আমার লক্ষ্য একটাই, skill bangla চ্যানেলের তরফ থেকে ভারতবর্ষের প্রত্যেক বাঙালিকে এবং বাংলাদেশের যারা উদারমনস্ক ভারতপ্রেমী বাংলাদেশের বাঙালি আছেন তাদেরকেও স্কিল্ড করে তোলা, যাতে করে দেশের অগ্রগতিতে, মানুষের মানবিকতার পৃথিবীর অগ্রগতিতে তারা প্রত্যেকে সামিল হতে পারেন। তো আমি skill bangla চ্যানেলের প্রত্যেক অডিয়েন্সের জন্য যে ব্যবস্থা করে দিয়েছি, আপনারা প্রত্যেকে বাড়িতে বসে কাজ করতে পারবেন ইনকামের জন্য। আপনারা প্রত্যেকে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পারবেন, মানে কোনো বাধা ধরা চাকরি থাকবে না, আপনি আপনার সময় মতো কাজ করবেন। আপনারা এর জন্য যে ট্রেনিং এর দরকার সেই ট্রেনিং অনলাইনে বাড়িতে বসে নিয়ে নেবেন, আমরা ব্যবস্থা করে দেবো কাজ শেখার। এবং আপনাদের ক্লাস হবে পুরোপুরি বাংলা ভাষায়, আপনাদের ক্লাস হবে লাইভে এবং তার রেকর্ডেড ভিডিও থাকবে রিভিশনের জন্য। কোর্স কমপ্লিট হয়ে গেলে আমরা আপনাকে পুরো সার্টিফিকেট দিয়ে দেবো, যাতে আপনি সার্টিফাইড একটা কোর্স করেছেন তার প্রমাণ থাকে। এবং কিভাবে উপার্জন করবেন, কোন প্ল্যাটফর্ম থেকে আপনি কাজ পাবেন ফ্রিল্যান্সিং এর, সেইটা পুরোটা আমরা আপনাদের গাইড করে দেব। কি ফিল্ডে বলুন তো, বুঝেই গেছেন আজকের দিনে সব থেকে বেশি চাকরি এবং কাজ যে ফিল্ডে থাকে, ডিজিটাল মার্কেটিং। হাজার হাজার কারখানা এবং কোম্পানি এবং অফিস প্রত্যেক দিন সেট আপ হচ্ছে নয়ডা, লখনৌ, দিল্লি, মুম্বাই, বাঙ্গালোর, গুরগাঁও, এই সমস্ত শহরে, চেন্নাই। এবং এই প্রত্যেকটা কোম্পানি এবং অফিস ডিজিটাল মার্কেটিং এর লোক নিচ্ছে। বাড়িতে বসে আপনি কাজ করতে পারবেন অনলাইনে। এবং আমরা যে ডিজিটাল মার্কেটিং আপনাকে শেখাবো সেটা হচ্ছে পাওয়ার্ড বাই এআই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে কি করে ডিজিটাল মার্কেটিং করতে হয়, কম এফোর্টে বেশি এফিসিয়েন্ট কাজ, সেটা আপনি শিখতে পারবেন। আর এই গোটা কারিকুলামটা কোনো দেড় লাখ টাকার কোর্স নয়, মাত্র পাঁচ হাজার টাকা ফিজে আপনারা প্রত্যেকে করে নিতে পারবেন। আমি আবারও ধন্যবাদ দেব আপনাদের, কারণ আমরা যে এত কম খরচে এই কোর্স করাতে পারছি তার ক্রেডিট আমাদের নয়। যে ইনস্টিটিউটরা অনেক বেশি ফিজ নেয় তাদের দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না। এই কোর্সগুলো করাতে এতটাই খরচ হয়, আমরা কমে করাতে পারি কারণ আপনারা আপনারা এত মানুষজন আমাদের চ্যানেলের ভিডিও দেখেন, যার ফলে হাজারে হাজারে মানুষজন কোর্সে জয়েন করেন। আপনারা আমাদের ভিডিওগুলোকে হাজারে হাজারে শেয়ার করেন, তার ফলে সেখান থেকেও প্রচুর লোকজন কোর্সে জয়েন করেন, যার ফলে অনেক স্টুডেন্ট কোর্সে জয়েন করার ফলে আমরা পার হেড খরচটা অনেক কম রাখতে পারি। তো এটাও আপনাদের জন্যই সম্ভব হয়েছে, এটাতে আমাদের বিশাল কিছু ক্রেডিট নেই। ওকে, যে ইনস্টিটিউটে কম স্টুডেন্ট ভর্তি হয় তাদের কিছু করার নেই, কোর্স ফি অনেক বেশি রাখতে হয়। তো মোটামুটি সব বুঝিয়ে দিলাম আপনাদেরকে। আপনারা কি করবেন, এই ভিডিওর নিচে প্রথম যে কমেন্টটা থাকবে ওটাকে পিনড কমেন্ট বলে, আমরা পিন করে রাখবো। ওই কমেন্টটাকে আপনারা ভিডিওর নিচে একদম প্রথমেই দেখতে পাবেন। এই পিনড কমেন্টে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক দিয়ে রেখেছি, জাস্ট লিঙ্কটায় ক্লিক করবেন, দশ পনেরো সেকেন্ড ওয়েট করবেন, লিঙ্কটা একটু ঘুরবে, আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েনের অপশন পাবেন, জয়েনে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারবেন।
অনেক সময় লিঙ্কে ক্লিক করলে হোয়াটসঅ্যাপের গ্লিচ থাকে, একবারে খোলে না, কোনো চিন্তা নেই, লিঙ্কটাকে ধরে চেপে রাখবেন, পাঁচ সেকেন্ড কপি করবেন, হোয়াটসঅ্যাপে ইনবক্সে গিয়ে কাউকে চেপে রেখে চ্যাটে ওটাকে পেস্ট করে সেন্ড করে দেবেন, দেখবেন লিঙ্কটা অ্যাক্টিভ হয়ে গেছে, ওখানে ক্লিক করে ইজিলি জয়েন হয়ে যেতে পারবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে বাকি সমস্ত তথ্য কি করে জয়েন হবেন, কি করে আজ থেকেই আপনি ক্লাস করতে পারবেন, পুরোটা আমরা বলে দেবো। Thank you. প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবাই মিলে আমাদের চেষ্টা করতে হবে একটা বেটার ইন্ডিয়া তৈরি করার, যে যেখানে প্রত্যেক নাগরিক নিশ্চিন্তে থাকতে পারবে যে আমার বা আমার পরিবারের কারোর কিছু হলে আমার রাজ্য, আমার দেশ, তারা আমার এবং আমার পরিবারের যে কোনো কারোর দায়িত্ব নেবে। Thank you.